সংবাদে চোখ তো প্রায় সকলেই রাখেন, কেউ টেলিভিশনের পর্দায় বা কেউ স্মার্টফোনে অথবা কেউ খবরের কাগজে। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছেন যে সমস্ত সংবাদ তারা দেখছেন সেই সমস্ত সংবাদ সংগ্রহ করতে একটা সাংবাদিককে কতটা দায়িত্বশীল ও কষ্ট করে সকাল দুপুর রাত ভুলে মৌমাছি যেমন মধু সংগ্রহ করে, তেমনই একজন সাংবাদিককে ছুটে যেতে হয় সংবাদ সংগ্রহ করতে। সাংবাদিকদের এই কঠোর পরিশ্রমের জন্য একই সঙ্গে কুড়ি জন সাংবাদিককে বিশেষ সম্মানে সম্মানিত করল swapnochari charitable trust. শুধু তাই নয়, প্রায় পঞ্চাশ জন পিছিয়ে পড়া খুদেদের হাতে তুলে দিল পুষ্টিকর খাবার ও শিক্ষা সামগ্রী। মাত্র সাত মাস আগে সূচনা হয় স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের, আর এই সাত মাসের মধ্যেই বিশেষ সাড়া ফেলে দিয়েছে স্বপ্নচারী চ্যারিটেবল trust. প্রতি মাসে দু থেকে তিনটি প্রকল্প অসহায়দের হাতে তুলে দিয়ে সমাজে খুশির আবহাওয়া নিয়ে এসেছে হাওড়া andul mashila র স্বপ্নচারী চ্যারিটেবল trust.
এই চিন্তা ভাবনার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে বেশিরভাগ মানুষ তারা তাদের লিমিটেশনটাকে এতটুকু ভাবে, কিন্তু তারা নিজেরাই জানে না তাদের পোটেন্সিয়ালটা কতটা, তাদের চিন্তা ভাবনা, তাদের প্রতিভা কতটা, এটা জানে না। তো swapnochari charitable trust বিভিন্ন সামাজিক এবং মানব কল্যাণমূলক কাজের সঙ্গে দীর্ঘদিন ধরেই যুক্ত। এর আগেও আমরা বহু সংস্থার সঙ্গে কাজ করেছি। এখন এটা স্বাধীনভাবে একটা সংস্থা হয়েছে। তো এখানটা থেকে যেমন মানুষদের আমরা সেবা করি, মানব ধর্মটাকে যেমন আমরা সব থেকে বড় ধর্ম দেখি, এবং প্রত্যেকটা ধর্মেরই সার সত্য কথা যে একটাও মানুষ না অভুক্ত থাকে, একটা মানুষ না অত্যাচারিত হয়, একটা মানুষও না অসুস্থ থাকে। অতএব যদি প্রত্যেকটা ধর্মে এই কথাই থাকে তাহলে এটাই হচ্ছে মানব ধর্ম। তো আমাদের মানুষ গড়তে হবে। আজকে মানুষ এক ধরনের, ছাগল এক ধরনের, গাধা এক ধরনের, কিন্তু আমরা কি কোনোদিন এটা ভাবতে পেরেছি একটা ছাগল তার বাচ্চাটাকে বলে বাবা তুই ছাগল হ, বা গাধা কোনোদিন তার বাচ্চাকে বলে বাবা তুই গাধা হ? কিন্তু আমরা মানুষ, আমরা বলি বাবা তুই মানুষ হ। অবশ্য মানুষের আবার অনেক ক্যাটাগরি আছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, সকলেই জানে। তো এই যে সুন্দর মানুষ গড়তে গেলে জীবনটাকে রচনা করতে হবে। জীবনটা রচনা করার ব্যাপার আছে, আমাদের চারপাশে সব কিছু আছে, শুধু গণ্ডির বাইরে একটু আগিয়ে গিয়ে কাজ যদি শুরু করি, আমাদের চিন্তা ভাবনা যদি প্রসারিত করি, দেখবেন অটোমেটিক্যালি চেন সিস্টেমে সব এসে যাবে। আজকে আমি এটা করার আগে যে আপনাদের সংগঠন আপনাদের করার আগে আমি চিন্তা করতে পারিনি যে আমি এতটা সাফল্য যাব, অটোমেটিক্যালি চেন সিস্টেমে এসে যাচ্ছে। অতএব আমার একটাই মানুষের কাছে আহ্বান, আমাদের এই পাড়াতে করার পেছনে আমার এই একটাই আহ্বান যে mashila স্বপ্নচারী এটাকে যদিও আমরা আমাদের andul শাখা থেকে পরিচালনা করে আসি এতদিন, এবং আমাদের কাঁথিতেও আমাদের এক বিঘে জমির ওপর প্রজেক্ট চলছে, চড়িয়ালে আমাদের অলরেডি বারোখানা বাড়ি হয়ে গেছে। তো মাসিলাতে আসার উদ্দেশ্য গিয়ে এই যে আমি, এটা আমার পাড়া, আমার গর্বের পাড়া, এই পাড়াতে আমি আমার যারা কাছের মানুষ বা যারা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার প্রতিবেশী যারা আছে তাদের এই সমাজসেবার কাজে উদ্বুদ্ধ করে তাদের গণ্ডির বাইরে থেকে বার করে নিয়ে আসা, গণ্ডির বাইরে থেকে বার করে তাদের চিন্তা ভাবনাটা প্রসারিত করা।
এটাই উদ্দেশ্য আপনার।